বয়স বাড়ার সাথে সাথে মানুষের কেমন যেন হুট করে একটা পরিবর্তন চলে আসে, তাই না? এই দেখো না, আগে শুধু ভাবতাম মা বাবা এটা করবে ওটা করবে, আমি শুধু বসে থাকতাম, নিজের মতো নিজে টাইম কাটাতাম। বাট এখন মনে হয় মা বাবার তো বয়স হয়েছে, কত করবে, নিজেকেও তো কিছু করতে হবে। আসলে দিন যত সামনে যায় দায়িত্ব কর্তব্য সব নিজের কাঁধে এসে পড়ে, এমন একটা অবস্থা। বিষয়টা তেমন না, মানে বলতে চাচ্ছি যে আগে তো মা একাই ঘর গোছাতো, আমাকে গোছাতে হতো না। বাট এখন যেহেতু দেখি সামনের ওপর মার খুব কষ্ট হয়, দেখি কি আর চুপ করে বসে থাকা যায়। আর দিনগুলো কেমন যেন হয়ে যাচ্ছে, ইদানিং করে একদমই টাইম পাই না, এত বেশি ব্যস্ত হয়ে গেছি জীবনে, কি বলবো। সকাল থেকে রাত অবধি কি করি আজকে ওইটাই আপনাদের কাছে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে অ্যান্ড নমস্কার। কেমন আছেন সবাই? আমি তো আছি ভালোই। আর আজকে এই যে লেগে পড়েছি ঘর গোছা, মানে আজকে আমার মেইন উদ্দেশ্য হচ্ছে আমার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তুলবো। ঘর যেমনই হোক পরিষ্কার পরিপাটি সুন্দর থাকলে মনটাও ভালো থাকে আর প্রত্যেকটা কাজেই মন বসে। হোক না আমার টিনের ঘর, তবু তাতে কি, যদি গুছিয়ে রাখি তাহলেই তো সুন্দর। আমার কাছে আমার এই টিনের ঘরটাই যেন রাজপ্রাসাদ, আর এই ঘরে আমি সব সময় শান্তি খুঁজে পাই। আমাদের এই ঘরটা শুধু একটা ঘর নয়, এখানে হচ্ছে শান্তির নীড়। এখানে বসে শান্তিতে দুমুঠো ভাত খাওয়া যায়, নেই কোনো চিন্তা, নেই কোনো টেনশন, কারণ এটা আমাদের নিজেদের ঘর। এখানে আমরা নিজেরা বসবাস করতে থাকি শান্তিময়ভাবে আমার পরিবারের সাথে। এই তো কথা বলতে বলতে আমার রুমটা একদমই গোছানো কমপ্লিট। অ্যান্ড এখন চলে এসেছি এই যে আরেকটা রুমের মধ্যে, এটাকে গোছাবো। বেশ কয়েকদিন ধরেই তো আমি দিদির বাসাতে ছিলাম অ্যান্ড বাড়িতে আসার পরেও খুব বেশি ব্যস্ত ছিলাম। তারপরও এই যে মা যেহেতু সব কিছু করে, আমাকেও কিছু তো করতে হয়, এই জন্য আজকে ভাবলাম আমার জিনিসগুলো আমি গুছিয়ে রাখি। আসলে কাজ বেশি সময় কম, এটাই হচ্ছে প্রধান সমস্যা। সকালে ঘুম থেকে উঠেই আমাকে হচ্ছে রেডি হতে হয় বাচ্চাদেরকে পড়ানোর জন্য। যেহেতু আমি দুই বেলা বাচ্চাদেরকে পড়াই, এজন্য আমার অনেক অনেক বেশি চাপ থাকে। সকালে বাচ্চাদেরকে পড়িয়ে উঠতে উঠতে আমার 9:30 মতো বেজে যায়। আর তখন কি করব বলুন, খাওয়া দাওয়া করে নিয়ে বসি মোবাইলের কাজ করতে। দেন মোবাইলের কাজ শেষ করতে করতে আমার স্নান খাওয়া দাওয়ার টাইম হয়ে যায়। তো স্নান খাওয়া দাওয়া করে নিয়ে আবার টাইম হয়ে যায় আমার পড়ানোর। তো আবার পড়াতে বসে যাই। দেন বিকালে এই যে মার সঙ্গে একটু হেল্প করি, তার মধ্যে আমার এইসব করার টাইমটা কোথায় বলুন, তবুও কিন্তু সব কিছু মেনটেন করেই চলতে হয়। এখন এই যে সুন্দর মতো চাদরটা চেঞ্জ করে নিলাম, যেহেতু আমাদের এই বক্সের উপর চাদরটা একটু নোংরা হয়ে গিয়েছিলো। দেন এই যে সব কিছু গুছিয়ে নিলাম। আর আমি তো ঘর গোছাতে ভীষণ ভীষণ পছন্দ করি। আসলে আমাদের ঘরটা অনেক বেশি পুরাতন, মানে অনেক আগের ঘর, এই জন্য পুরাতন টিন দিয়ে তৈরি। কেউ আবার খারাপ মাইন্ডে নেবেন না প্লিজ। এখন এই যে বিছানাগুলো সুন্দর মতো গুছিয়ে নিচ্ছি, যেহেতু আমাদের প্রত্যেকটা বিছানায় ফাঁকা পড়ে থাকে, শুধু আমাদের দুইটা বিছানায় কাজে লাগে, মানে বাবা মা এক রুমে শোয়, আমি এক রুমে, দুইটা। যেহেতু আমাদের অনেকগুলো খাট, এজন্য আর কি সুন্দর মতো গুছিয়ে রেখে দিলাম। এখন এই যে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এই যে আমি কথা বলতে বলতে আমার ঘরটা একদম গুছিয়ে নিয়েছি। আর আপনারা কে কীভাবে সকালটা কাটালেন অবশ্যই কিন্তু জানাবেন। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড এভাবে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।